মেয়েটা যা লক্ষ্মী কি বলবো, সাতচরের মুখে রা কাটে না, আর কি যে ভদ্র তার কি ব্যাখ্যা করব। কোনো কাজে বিরক্তি নেই। বাবা মা এত ভালো সংস্কার দিয়েছে না এই মেয়েকে, কোনো কিছুতে না বলে না, মুখ বুঝে সকাল থেকে সংসারের সব কাজ করে দেয়। আর বাড়ির বাইরে গেলে চোখ একদম মাটির নিচে, কোনোদিন কারোর দিকে বাইরে কেন, ঘরের কারোর দিকে চোখ তুলে কথা বলে না। <laughs> অর্থাৎ আমাদের সমাজে কোনো মেয়েকে ভালো মেয়ে এই তকমাটা পেতে হলে যে কাজটা প্রথমেই করতে হবে সেটা হলো ঠোঁটে কুলুপ আঁটতে হবে। যে যত অন্যায় মেনে নেবে সে ততই সভ্য আর ভদ্র, যে যত নিজের দাবি অধিকার নিয়ে কথা না বলবে সে ততটাই লক্ষ্মী আর কি। আর অপরদিকে যে যত নিজের দাবি নিয়ে সোচ্চার হবে, অন্যায় অপরাধ নিয়ে সোচ্চার হবে, সে তত অসভ্য, ততই অভদ্র। অর্থাৎ একটা মেয়েকে যত অপমানিত হতে হোক না কেন তাকে সব মুখ বুজে সহ্য করতে হবে। একটা মেয়ের সব কিছু যদি কেউ লুটে নিয়ে চলেও যায়, লোকে কি বলবে এই ভয় তাকে চুপ করে থাকতে হবে। মানে একটা মেয়েকে সমাজে বাঁচতে হবে শুধু গিভার হিসেবে, নইলেই তাকে সমাজ আখ্যা দেবে, তকমা দেবে অসভ্য মেয়ে বলে। সমাজে দীর্ঘদিন ধরে মেয়েদের দ্বিতীয় শ্রেণীর লিঙ্গ হিসেবে ধরে নিয়ে তাদের সাথে যা যা সমাজ ঘটাবে তা যদি সে মেনে নেয়, তাহলে তার মতো সুন্দর ভালো মেয়ে কেউ হয় না, অন্যথা হলে সমস্যা। আর আপনি যদি এই ধারাবাহিকতা ভেঙে অন্যায়ের বিরুদ্ধে যদি সোচ্চার হন, তখন সমাজ আর কিন্তু আপনাকে নিতে পারে না, সে ভর পেয়ে যায়। তখন সে ভাবে খোলস ভেঙে তো শামুক বেরিয়ে পড়ল, তাই গোড়াতেই তাকে শেষ করতে চায়। আর সেই জন্যই না ছোটবেলা থেকে আমাদের মানে মেয়েদের শেখানো হয় সমাজে ভদ্র সভ্য লক্ষ্মী মেয়ে হতে গেলে চারিপাশে অন্যায় দেখলে চোখ বুজে ফেলতে হবে, আর নিজের ওপর হলে সহ্য করতে হবে। তবে এখানে একটা ছোট কনফ্লিক্টও আছে। মেয়েরা যখন অনেক কিছুই তাদের সামনে ঘটে যাওয়া ঘটনাকে উপেক্ষা করে যায়, তখন তাকে বলা হয় স্বার্থপর। তবে স্বার্থপরতা আর স্বার্থ সচেতনতার মধ্যে একটা পরিষ্কার বিভেদ রেখা কিন্তু আছে। স্বার্থপরতা খুবই নেগেটিভ একটা শব্দ, আর স্বার্থ সচেতনতা সব মানুষের থাকা প্রয়োজন। নিজের অধিকার, নিজের দাবি, নিজের চাহিদা সম্পর্কে সচেতন হওয়া সবার দরকার। নিজের ইচ্ছে, নিজের অধিকার, নিজের দাবি, নিজের প্রয়োজন জানানো বা মেটানোর মধ্যে কোনো অভদ্রতা বা অসভ্যতা নেই। আর যারা আপনার এই চিন্তাকে সমর্থন করেন না, তার আর যাই হোক আপনার শুভাকাঙ্ক্ষী হতে পারে। আর সমাজে ভালো মেয়ে হয়ে থাকার থেকে স্বার্থ সচেতন মানুষ হিসেবে বেঁচে থাকা খুব দরকার।